সকালবেলা আপনি ঘুম থেকে উঠলেন, এক গ্লাস ঠান্ডা জল, এবং চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি ওঠা। ওই নটা দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকলে কিন্তু হবে না। তারপর আপনার একটু হাঁটা চলা করুন। হাঁটা চলা করতে করতে আপনার পটি বেগ চাপবে, আপনার বাওয়েলস ক্লিয়ার করার জন্য আপনাকে আপনাকে একটু হাঁটাচলা করতেই হবে। তার জন্য একটু অনেকক্ষণ ঘরের মেঝেতে হাঁটুন, যতক্ষণ না আপনার বাওয়েলস ক্লিয়ারের জন্য কোনো চাপ আসে ততক্ষণ আপনি একটু হাঁটুন। এটা কিন্তু একদিনে হবে না, একটু অভ্যাসে দাঁড় করান। দেখবেন জল সকালবেলা এক গ্লাস ঈষদুষ্ণ জল খাওয়ার পরই দেখবেন দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আপনার এটা চলবে। যদি না হয় আপনি এই টোয়ের উপর টোয়ের উপর অর্থাৎ গোড়ালিকে উঁচু করে টোয়ের উপর হাতটা উঁচু করে একটু হাঁটুন, দেখবেন বেগ চাপবে। এই একটা নিয়ম। তারপরে সকালবেলা ওই চিনি দেওয়া চা বন্ধ করে দিন। আজ থেকে চিনি দেওয়া চা, চায়ে চিনি দেওয়া একদম বন্ধ করে দিন। দ্বিতীয়, কাঁচা লবণ খাওয়া, অর্থাৎ এই যে আমরা খাবারে সাদা লবণ বা কাঁচা লবণ খাই, এটা আজ থেকে পুরোপুরি বন্ধ। দেখবেন হাই প্রেশার যাদের আছে প্রেশার অনেকটা কন্ট্রোলে চলে আসবে। আরেকটি জিনিস, ঠিক নিয়মে খাবার দাবার, সকালবেলা ব্রেকফাস্ট যাই করুন, সেই ব্রেকফাস্ট যেন সবজি থাকে, রুটি থাকে, ফাইবার যুক্ত খাবার। এটা আপনারা জানেন, তবুও বারবার বলি যে একটু নিয়ম মানলে আপনার এই জীবন অনেক দূর পর্যন্ত যেতে পারে। আমরা কিন্তু জীবনটাকে আমরা এলোমেলো খাবার, এলোমেলো লাইফস্টাইলের জন্য জীবনকে আমরা কিন্তু সংকুচিত করে ফেলি। কেউ সত্তর, কেউ পঁচাত্তর, কেউ বাহাত্তরে চলে যান। এই জীবনটা তৈরি হয়েছে একশো বছরের জন্য। অর্থাৎ অতএব আপনি আনন্দে থাকুন, লাইফস্টাইল মেনটেন করুন। তারপরে দুপুরবেলা ঠিক একই সময়ে খান। একদিন খেলেন একটায়, একদিন খেলেন দুটোয়, একদিন খেলেন তিনটে, এটা করলে চলবে না। আপনাকে এক নিয়ম, যদি দুটোই খান প্রতিদিন দুটোতেই খেতে হবে। আর পেট ভর্তি করে খাওয়া যাবে না, পেট ভর্তি করা একদম যাবে না। অন্তত আর খেতে খেতে জল একদম খাবেন না। অনেক আছে ওই খেতে খেতে চার পাঁচ গ্লাস জল খাচ্ছেন। আরেকটি কথা, অনেকেই বলেন জল বেশি খেলে নাকি শরীরের পক্ষে ভালো। মোটেও এই ধারণা ঠিক নয়। জল যতটুকু আমাদের শরীরে প্রয়োজন ততটুকুই খাওয়া উচিত। আপনারা অনেকেই শুনেছেন যে তিন থেকে চার লিটার শরীরের প্রয়োজন অনুযায়ী ম্যাক্সিমাম তিন থেকে চার লিটার। কিন্তু অনেকে বলেন আমি পনেরো গ্লাস ষোলো গ্লাস জল খাই, সাত আট লিটার জল খাই। খুব বাজে কাজ করেন। এটা কিন্তু কিডনিকে চাপ দেওয়া হয়, কিডনির পরিশ্রম বেশি হয়, এটা কিন্তু অনেক সময় কিডনিকে দারুণ ক্ষতিও করতে পারে। এটা ডাক্তারিভাবে প্রমাণিত যে জল কিন্তু যেটুকু যেটুকু দরকার সেটুকুই খেতে হবে, পরিমাণ মতো খেতে হবে। তাহলে তিন থেকে চার লিটার জল সকালবেলা ঈষদুষ্ণ, তাতে একটু লেবু মিশিয়ে খেতে পারেন। আর একটু হাঁটাচলা করলেন পটি পরিষ্কার করবার জন্য। ঠিক সময় দুপুরবেলা খেলেন, সকালবেলা ব্রেকফাস্ট খেলেন। আর অনেকে দেখবেন মুখ চলে, মানে যখন যা পাচ্ছে হাতের কাছে সে তাই মুখে দিচ্ছেন, তার কোনো সময়ের কোনো গ্যাপ নেই, যখন যা পাচ্ছেন খাচ্ছেন, এটাও ঠিক না। আর চা, রাস্তাঘাটের চা দেখবেন অনেকে আড্ডা মারে, ফুটপাতে বসে পড়ে বন্ধু বান্ধব নিয়ে, ওই সব আজে বাজে চা দুবার চারবার, এক ঘন্টা চারবার হয়ে গেল, সেই চা খান, আড্ডা দিয়ে আসেন, মোটেও সেটা শরীরের পক্ষে মোটেও ভালো না। তারপর বিকেলবেলা একটু হাঁটুন, যদি হাঁটতে না পারেন, যদি কষ্ট হয়, হাঁটুতে কোমরে যন্ত্রণা থাকে, তাহলে একটু যোগ প্রাণায়াম করুন। আমার যোগ প্রাণায়ামের অনেক ভিডিও আছে, আমি লিঙ্কগুলো আপনি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এগুলো দেখুন। ইউটিউবে অনেক যোগ ব্যায়াম শেখানোর বা বিভিন্ন রকম যোগের যে ভিডিও আছে এগুলো দেখতে পারেন। তবে একটি কথা, আপনার যদি হাই ব্লাড প্রেশার থাকে বা কোনো শারীরিক বড় কোনো সমস্যা থাকে, আপনি কিন্তু ভালো যোগ টিচারের তত্ত্বাবধানে তার কেয়ারে থেকেই যোগ করবেন, নাহলে কিন্তু বিপদ হতে পারে। ভালো করে জেনে শুনেই যোগ প্রাণায়াম করা উচিত। তবে যোগ প্রাণায়াম ছেড়ে দিন, মোটামুটি আধ ঘন্টা হেঁটে আসুন, দুই থেকে তিন কিলোমিটার হেঁটে আসুন। হেঁটে এসে তারপরে দুবেলা দু কাপ ভালো চা, চিনি ছাড়া, দুধ ছাড়া চা খান। আর ওই বিস্কিট কিন্তু ওই চিনি দেওয়া বিস্কুট খাবেন। দেখুন এমন বিস্কুট পাওয়া যায় বিভিন্ন প্রকার, যে আপনার শস্য দানা দিয়ে চার পাঁচ রকমের, সেই সমস্ত চিনি কম, ফাইবার আছে বেশি, এই রকম খান। আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো দরকার। তাই আপনাদের আর দীর্ঘক্ষণ বলে আর বিরক্ত করবো না। আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, ভাবছেন এই সব তো আমরা জানি। হ্যাঁ, আপনারা জানেন, আমি জানি, কিন্তু আমি আমার জীবন দিয়ে প্র্যাকটিক্যাল, আমি এখনো কোনো মেডিসিন খাই না। এই বয়সে আমি যথেষ্ট সুস্থ আছি। সকাল আমি ভোর পৌনে পাঁচটায় উঠি, যোগ প্রাণায়াম করি এক দেড় ঘন্টা। আমি কিন্তু এখনো দীর্ঘ প্রায় ষোলো সতেরো বছর হলো। এই জন্যে আপনাদেরকে একটু বলতে পারি একটু জ্ঞানই দিই। তাই সিনিয়র বন্ধুদের আবার অনুরোধ করব, আপনার লাইফস্টাইল চেঞ্জ করুন, সকালবেলা তাড়াতাড়ি উঠুন, ঈষদুষ্ণ গরম জল খান, একটু লেবু দিয়ে খান, হাঁটতে চলে যান, চিনি ছাড়া চা খান, আর ঠিক সময় ব্রেকফাস্ট করুন, ঠিক সময় লাঞ্চ করুন। লাঞ্চে যেন অতিরিক্ত তেল মশলা না থাকে, সবজি বেশি থাকে, ছোট মাছ খান, অতিরিক্ত তেল বা বিভিন্ন রকম রিচ খাবার বেশি খাবেন না। আর কথায় কথায় বিরিয়ানি, মোগলাই ইত্যাদি একদম খাবেন না। একটু মিষ্টি দোকানে দেখলেন একটু সিঙ্গারা ভাজছে কি চপ বেগুনি, মোটেও না। তাহলে দেখবেন আপনার এই জীবন দারুণ দারুণ যাবে। আপনি শুধু একটু মেনেই চলুন না, কয়েকটা দিন, একটা মাস মেনে চলুন, দেখবেন আপনার শরীর কথা বলবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানে শেষ করি। আপনারা সবাই ভালো থাকুন, নমস্কার।